আসসালামু আলাইকুম, আমি এখন আছি হচ্ছে টাঙ্গাইলের মহেড়া জমিদার বাড়িতে। এটা হচ্ছে মহেড়া জমিদার বাড়ির এন্ট্রি গেট, আর এখানের টিকিট মূল্য হচ্ছে একশো টাকা। পাঁচ বছরের উপরে বাচ্চাদেরও একশো টাকা। অনেক বিশাল একটা এরিয়া নিয়ে হচ্ছে এই জমিদার বাড়ির বিভিন্ন ভবন রয়েছে। জমিদার বাড়িটি এখন বর্তমানে হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার। মহেড়া জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে বলতে গেলে আঠারোশো নব্বই দশকের পূর্বে স্পেনের কর্ডোবা নগরীর আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। স্বাধীনতা যুদ্ধে এই মহেড়া জমিদার বাড়ির উপর অনেক ধ্বংসযজ্ঞ চলে। তার মধ্যে পাকবাহিনী এই জমিদার বাড়িরই কুলবধূ সহ পাঁচজনকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। এটা হচ্ছে চৌধুরী লজ। এই মহেড়া জমিদার বাড়িতে ঢোকার প্রথমেই পরে হচ্ছে এই চৌধুরী লজ, এটি দ্বিতল ভবন। আর ভবনটি বর্তমানে হচ্ছে পিটিসির কর্মকর্তাদের অফিস হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই চৌধুরী লজ হচ্ছে গোলাপি রং আর সাদার মিশেলে তৈরি করা হয়েছে। আর এটার নির্মাণ কাল ছিল হচ্ছে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। আর এটার উপরে যে নকশা, এটা সম্পূর্ণ হচ্ছে পাশ্চাত্য ধাঁচের যে স্থাপত্য, সেই স্থাপত্য শৈলীর মাধ্যমেই এটা ফুটিয়ে তুলেছে। এটা হচ্ছে জমিদার বাড়ির চৌধুরী লজের পিছনের সাইড। এটা হচ্ছে মহারাজ লজ। মহারাজ লজটি হচ্ছে জমিদার বাড়ির সর্ববৃহৎ স্থাপনা। এতে রয়েছে প্রায় দশটির মতো কক্ষ। আর এটা নির্মাণ করা হয়েছিল পাশ্চাত্য স্থাপত্য কলার আদলে। এটা হচ্ছে সেই মহারাজ লজ। মহেড়া জমিদার বাড়ির আরেকটা লজ হচ্ছে আনন্দ লজ। এই ভবনটা অনেক আকর্ষণীয় একটা ভবন। নীল ও সাদা রঙের মিশ্রণে এই লজটার স্থাপত্য শৈলী ফুটিয়ে তোলে। এই ভবনের ভিতর হচ্ছে মোট আটটি কক্ষ রয়েছে।
ওই যে দেখা যায় ওটা হচ্ছে ঝুলন্ত ব্যালকনি, যেগুলো হচ্ছে আমরা ইউরোপ বা পাশ্চাত্য ধাঁচের স্থাপনাগুলোতে দেখি। এখানের সম্পূর্ণ এরিয়াটাই মহেড়া জমিদার বাড়ির একদম সম্পূর্ণ এরিয়াটাই ফুলের বাগান প্লাস হচ্ছে অন্যান্য বাগানের যে গাছগুলা, এগুলো দিয়ে সুসজ্জিত করা হয়েছে, যার কারণে এই জমিদার বাড়ি আর সৌন্দর্য হচ্ছে আরো একশো গুণ বৃদ্ধি পেয়েছে। উনিশশো একাত্তর সালে চোদ্দই মে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে এই মহেড়া জমিদার বাড়িতেও হানা দেয় পাক হানাদার বাহিনী। তখন এই বাড়িরই পাঁচজনকে এই মন্দিরের পিছনে, এই ঠিক এই মন্দিরের পিছনে একত্রে দাঁড় করিয়ে নির্মমভাবে গুলি করে হত্যা করে। তারা হলেন জগমায়া রায়চৌধুরী, জমিদার বাড়ির কুলবধূ ছিলেন তিনি। পণ্ডিত বিমল কুমার সরকার স্থানীয় প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন। মনীন্দ্র কুমার চক্রবর্তী, অতুল চন্দ্র সাহা, নোয়াই বণিক। এটা হচ্ছে মহেড়া জমিদার বাড়ির রানী পুকুর। এছাড়াও মহেড়া জমিদার বাড়ির ঢোকার প্রথমেই যে পুকুরটি দেখেছেন সেটা হচ্ছে বিশাখা সাগর নামে এক দিঘি, আর এর ভিতরেই হচ্ছে এই রানী পুকুর আছে, আরেকটা পুকুর হচ্ছে পাশরা পুকুর। আমি ঠিক যে পুকুরটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাশরা পুকুর। এই পাশরা পুকুর হচ্ছে এই জমিদার বাড়ির দুইটা পুকুরের মধ্যে একটা হচ্ছে রানী পুকুর, আর এটা হচ্ছে আরেকটা পুকুর পাশরা পুকুর। এখানে ঠিক পুকুরের মাঝখানেই সুন্দর বসার জায়গা আছে, সুন্দর একটা বসার চেয়ার, আর পুকুরের চারপাশে অনেক বসার জায়গা। এই জমিদার বাড়ির ভিতরেই শিশুদের জন্য একটা বিনোদন কেন্দ্র আছে। এখানে ছোট ছোট কিছু রাইড আছে। এটা হচ্ছে মহেড়া জমিদার বাড়ির ভিতরেই শিশু পার্ক। এই শিশু পার্কেই ছোট বড় অনেক অনেকগুলো রাইডই আছে। ট্রেন আছে, নাগরদোলা আছে, সুইং চেয়ার আছে, ইলেকট্রিক নৌকা আছে। আর এটা বিষয় হচ্ছে এই মহেড়া জমিদার বাড়ি যেহেতু পুলিশের তত্ত্বাবধানে রয়েছে, সেই কারণে হয়তোবা এই পুরো জমিদার বাড়িটি অনেক সুপরিকল্পিতভাবে সাজানো হয়েছে, আর এটা রক্ষণাবেক্ষণও অনেক ভালোভাবে করছে। এই পার্কের ভেতরেই হরিণের জন্য একটা খাঁচা আছে, দেখলাম প্রায় অনেকগুলো হরিণ আছে। হরিণগুলো আমাকে দেখে মনে হয় সম্ভবত বিচলিত, অনেকটা রেগে আছে।